রাস্তায় আজকে প্রচুর জ্যাম, স্টুডেন্টদের কোটা আন্দোলনের জন্য প্রতিটা পয়েন্ট আটকে রাখা হয়েছে। আমি শেখ হাসিনা বার্ন ইউনিটে আসছি অনেক কষ্ট করে মেডিকেলের কথা বলে, কিন্তু এখন বাসায় ফিরতে পারছি না। আসলে ওদের আন্দোলনটাও যুক্তিগত আছে, আর সরকার পক্ষ থেকেও ভাবা উচিত, ব্যালেন্স করা উচিত একটা কোটা নিয়ে আর কি, একটা ব্যালেন্স করলে ভালো হয়। কোটা সংশোধন করে কিভাবে কি ব্যালেন্স করা যায় সরকার উপর উচিত, আর স্টুডেন্টদের উচিত বুঝে বুঝে পদক্ষেপ নেওয়া। আমি কোটার বিরুদ্ধেও না, কোটার পক্ষেও না, আমি মধ্যমপন্থী। আর তাছাড়া আমিও একজন মুক্তিযোদ্ধার সন্তান, আমার দাদা মুক্তিযোদ্ধা, যুদ্ধের সময় আমার দাদা শহীদ হয়েছেন। আমার দাদা ছিলেন তখন তৎকালীন আর্মি ওয়ারেন্ট অফিসার, আর আমার আব্বাও মুক্তিযোদ্ধা ছিলেন। আমার দাদা ঘটনাক্রমে তখন যুদ্ধের সময় শহীদ হয়। তো আমরা আসলে কোটাটা ইউজ করতে পারিনি, মুক্তিযোদ্ধা কোটা, চাকরির বয়স, সার্টিফিকেটের বয়স চলে গেছে। কিন্তু তারপরেও সব কিছু বিবেচনা করা উচিত, একটা ব্যালেন্স রাখা উচিত দেশের স্বার্থে, দেশের জন্য। মুক্তিযোদ্ধাদের সম্মানের ক্ষেত্রে তাদের আত্মত্যাগ বিনিময়, যারা শহীদ হয়েছে তাদের আত্মত্যাগ বিনিময়, সব কিছু বিবেচনা করে ছাত্রদের আন্দোলনটাকে ওইভাবেই ব্যালেন্স করা উচিত। আর আমিও ফেসে গেছি মোটামুটি, সবাই দেখতে পাচ্ছেন। অ্যাম্বুলেন্স আসছে, অ্যাম্বুলেন্সটাকে আসতে দিচ্ছে ছাত্ররা। তো এই হচ্ছে অবস্থা। আমি এখন, আমার বাসা হচ্ছে পুরান ঢাকা বাড়ি নারিন্দা, এখন কিভাবে যাব বুঝতে পারছি না, প্রচুর জ্যাম রাস্তায়, আমিও জ্যামে পড়ে আছি। তো কোটা আন্দোলনটা ব্যালেন্স করা উচিত সরকারের, ব্যালেন্স করে একটা সুরাহা করা উচিত।
রাস্তায় প্রচণ্ড জ্যাম, প্রত্যেকটা মোড়ে মোড়ে, শাহবাগ থেকে শুরু করে একেবারে প্রত্যেকটা জনবহুল পয়েন্ট রাস্তা যেখানে গাড়ি ঘোড়া চলছে সব দিকে ব্লকেট দেওয়া। আর ওদের এই স্ট্রাইক শেষ হবে রাত দশটার দিকে। একজনের সাথে আলাপ করলাম, উনি বললো আর কি রাত দশটার দিকে স্ট্রাইক শেষ হবে।